আপনারা শুনছেন অডিওবুক আপনার টাকা না জীবন, লেখক ভিকি রবিন। পরিচিতি। প্রিয় শ্রোতাগণ, এই বইটি আমাদেরকে শেখায় টাকা উপার্জনের পেছনে আমরা কতটা জীবন ব্যয় করছি এবং কিভাবে সেই জীবনকে ফিরিয়ে আনা যায়। বর্তমান পৃথিবীতে আমরা দিনের বেশিরভাগ সময় ব্যয় করি শুধু উপার্জনের চিন্তায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা কি সত্যিই জীবনের মূল উদ্দেশ্য বুঝে কাজ করছি? আজকের এই অডিও বইয়ে আমরা শিখব কিভাবে অর্থের প্রতি দৃষ্টিভঙ্গি বদলে জীবনের গুণগত মান বাড়ানো যায়। অধ্যায় এক, টাকা মানেই জীবন। আমরা ভাবি বাড়ি, গাড়ি, বড় চাকরি থাকলে জীবন সফল। কিন্তু এই সব কিছুর পেছনে যে সময়, মানসিক চাপ, সম্পর্কের টানাপড়ন যায়, সেটা কি আমরা গণনা করি? বর্তমানে অনেকেই সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত অফিসে খেটে যান, শুধু মাসের শেষে বেতন পাওয়ার জন্য। এই অধ্যায়ে বলা হয়েছে, আপনি নিজের জীবনের কতটা সময় বেচে দিচ্ছেন। বর্তমান উদাহরণ, রিয়াজ একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করেন, উচ্চ বেতন, কিন্তু পরিবারকে সময় দিতে পারেন না, স্বাস্থ্য অবনতি হচ্ছে। একদিন তার ছেলে জিজ্ঞাসা করল, বাবা, তুমি তো কখনো খেলতে আসো না? তখন রিয়াজ বুঝলেন, তিনি টাকা তো কেমন উপার্জন করছেন, কিন্তু জীবনের আসল মুহূর্ত হারাচ্ছেন। অধ্যায় দুই, আসল আয় হিসাব করা। আপনি যত টাকা বেতন পান তার পুরোটাই কি আপনার হাতে থাকে? না। ভাড়া, যাতায়াত, অফিস পোশাক, মানসিক চাপের চিকিৎসা, সব মিলিয়ে আপনার প্রকৃত উপার্জন অনেক কমে যায়। বর্তমান উদাহরণ, সামিরা প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা বেতন পান, কিন্তু ট্রাফিক জ্যাম, অফিস স্ট্রেস, অতিরিক্ত খরচ সব যোগ করে দেখা গেল প্রকৃতপক্ষে তার হাতে রয়ে যাচ্ছে পনেরো হাজার টাকার সুবিধা। তাহলে কি এই জীবনচক্র সঠিক? অধ্যায় তিন, আপনার সময়ের মূল্য। বইটি প্রশ্ন করে, আপনার এক ঘণ্টা জীবনের মূল্য কত? আমরা যদি সময়কে অর্থ হিসাবে দেখি, তাহলে বুঝতে পারব কোন কাজ বা কেনাকাটা আমাদের সত্যি দরকার আর কোনটা শুধু চাহিদা। বর্তমান উদাহরণ, জয়ন্ত বন্ধুদের সাথে হঠাৎ ব্র্যান্ডেড ফোন কিনে ফেললেন। পরে দেখলেন এই ফোন কিনতে তাকে দুই মাসের সঞ্চয় ব্যয় করতে হয়েছে। মানে তিনি দুই মাস নিজের জীবনের সময় দিয়ে এই ফোন কিনেছেন। অধ্যায় চার, জীবন দর্শনের বদল। বইটি পরামর্শ দেয়, প্রত্যেক খরচ করার সময় নিজেকে প্রশ্ন করুন, এই জিনিসটা কি আমার জীবনের মান বাড়াচ্ছে? যদি না বাড়ায়, তাহলে সেটা সম্ভবত অপ্রয়োজনীয়। বর্তমান উদাহরণ, নন্দিনী প্রতি মাসে নতুন পোশাক কিনতেন। পরে এই বই পড়ে একটি চ্যালেঞ্জ নেন, এক বছর পোশাক না কিনে সেই টাকা দিয়ে বই কেনা শুরু করেন। জীবনের মানে পাল্টে যায়। অধ্যায় পাঁচ, সঞ্চয় ও বিনিয়োগের মানসিকতা।
আপনি যত তাড়াতাড়ি সঞ্চয় করবেন, তত তাড়াতাড়ি স্বাধীন হবেন। বইটি আমাদের শেখায়, প্রথমে খরচ না করে বরং প্রথমেই কিছু অংশ সঞ্চয় করুন। বর্তমান উদাহরণ, শুভ্র একটি ছোট চাকরি করলেও প্রতি মাসে কুড়ি শতাংশ সঞ্চয় করেন। আজ পাঁচ বছরে তার একটা ছোট ব্যবসা দাঁড়িয়ে গেছে, কারণ তিনি জানতেন অর্থ মানেই স্বাধীনতা। অধ্যায় ছয়, খরচ ট্র্যাক করা। বইটির সবচেয়ে কার্যকর ধাপ হচ্ছে প্রতিদিন আপনার খরচ ট্র্যাক করুন। আপনি খরচ কেমন করছেন সেটা লিখলে দেখতে পারবেন কত কিছু অপ্রয়োজনীয়। বর্তমান উদাহরণ, তানিয়া একটি অ্যাপে প্রতিদিন খরচ লিখতেন। এক মাস পর বুঝতে পারলেন প্রতিদিনের ছোট ছোট চা বিস্কুটের পেছনে মাসে তিন হাজার টাকা চলে যাচ্ছে। এখন সেই টাকা দিয়ে তিনি অনলাইন কোর্স করছেন। অধ্যায় সাত, অর্থ ও জীবনের ভারসাম্য। যেখানে খরচ ও আনন্দ একসাথে চলে, সেখানেই জীবনের ভারসাম্য। শুধু খরচ কমানো নয়, খরচে আনন্দ থাকা চাই। বর্তমান উদাহরণ, সজল প্রতি সপ্তাহে একবার বন্ধুদের সঙ্গে সিনেমা দেখেন। কোনো বড় খরচ নয়, কিন্তু মানসিক স্বস্তি দেয়। জীবনে ছোট ছোট আনন্দ সঞ্চয় থেকেও বড় প্রাপ্তি। অধ্যায় আট, অর্থনৈতিক স্বাধীনতা। যেদিন আপনি নিজের খরচ নিজে নিয়ন্ত্রণ করতে পারবেন, সেদিন আপনি সত্যিকারের অর্থে স্বাধীন। বইটি আমাদের শেখায়, অর্থের দাস না হয়ে অর্থের মালিক হন। বর্তমান উদাহরণ, রাহেলা ফ্রিল্যান্সিং শুরু করেন। প্রথমে অল্প আয়, কিন্তু ধীরে ধীরে তিনি নিজের সময় ও জীবনের মালিক হয়ে উঠেছেন। এখন তিনি নিজের মতো করে জীবন কাটান। উপসংহার। প্রিয় শ্রোতারা, এই বই শুধু একটি অর্থ ব্যবস্থাপনার বই নয়, এটি জীবনের দর্শন শেখায়। আপনার টাকা আপনার জীবনের সময়ের বিনিময়ে আসে, তাই সেটা কিভাবে ব্যবহার করবেন সেটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার জীবনে প্রতি মুহূর্ত অর্থময় হোক। অপ্রয়োজনীয় খরচ কমিয়ে জীবনের আসল স্বাদ উপভোগ করুন। আজই শুরু করুন। জীবনকে টাকা দিয়ে নয়, সচেতনতা দিয়ে গড়ে তুলুন। বইটি শোনার জন্য ধন্যবাদ। এই অডিওবুক ভালো লাগলে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।